চাঁদপুর জেলার শাহরাস্তিতে রুগী মারা যাওয়াকে কেন্দ্র করে শাহরাস্তি জেনারেল হাসপাতালে ব্যাপক ভাঙচুর চালায় রুগীর স্বজনরা। আপনারা দেখতে পাচ্ছেন, রুগীর স্বজনরা হাসপাতালে ব্যাপক ভাঙচুর চালাচ্ছে। একজন রুগী মারা যাওয়াকে কেন্দ্র করে শাহরাস্তি জেনারেল হাসপাতালে এই ভাঙচুর চালায় রুগীর স্বজনরা। দর্শক, আপনারা দেখতে থাকুন যে শাহরাস্তি জেনারেল হাসপাতালে রুগী মারা যাওয়াকে কেন্দ্র করে কিভাবে একটি হাসপাতালকে ভাঙচুর করছে। আপনারা দেখতে থাকুন, আমরা রূপসী বাংলার পক্ষ থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি শাহরাস্তি জেনারেল হাসপাতালে ভাঙচুরকে দেখাচ্ছি আমরা কিভাবে একটি হাসপাতালে রোগীর স্বজনরা উত্তেজিত হয়ে হাসপাতাল ভাঙচুর করছে। এখানে উত্তেজিত অনেক লোকজন এসেছে, যাতে কিভাবে রোগী মারা গেল এই বিষয়ে তারা সরাসরি ডাক্তারকে দায়ী করছেন। তাই রোগীর লোকজন উত্তেজিত হয়ে এই শাহরাস্তি জেনারেল হাসপাতাল ভাঙচুর করছে। এই বিষয়ে আমরা সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি শাহরাস্তি জেনারেল হাসপাতাল থেকে। আমরা রূপসী বাংলার পক্ষ থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি শাহরাস্তি জেনারেল হাসপাতাল, রোগীর লোকজন উত্তেজিত হয়ে ভাঙচুর চালাচ্ছে। একজন রোগী মারা যাওয়াকে কেন্দ্র করে রোগীর লোকজন মনে করছে যে ডাক্তারের ভুল চিকিৎসায় এই রোগী মারা গিয়েছে। তাই রোগীর লোকজন উত্তেজিত হয়ে এই শাহরাস্তি জেনারেল হাসপাতাল ভাঙচুর চালাচ্ছে। আমরা আপনাদেরকে সরাসরি লাইভে সংযুক্ত করেছি শাহরাস্তি জেনারেল হাসপাতাল থেকে। রোগীর লোকজন, এই উত্তেজিত লোকজন শাহরাস্তি জেনারেল হাসপাতাল ভাঙচুর করছে, সেই বিষয়টি আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এই চ্যানেলটি আপনারা দেখতে থাকুন এবং সেই সাথে শুভেচ্ছা জানাচ্ছি।
লাইভে যাবো।